আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নতুন জাতের ঘাস, যা দক্ষিণ আফ্রিকার তানজানিয়া থেকে আমি আমদানি করেছিলাম। এই ঘাসটির নাম হচ্ছে জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই যে দেখুন, ঘাসটি হালকা সাদা বর্ণের। এই যে দেখুন, আর এই ঘাসটি কিন্তু অনেক মোটা হয়। এই যে মোটা হচ্ছে, সবগুলো মোটা হয়নি, এটা কিন্তু আমার আখের চাইতে বেশি মোটা। এই যে আমার হাতের দিকে তাকান ভিউয়ার্স, এই যে আমার হাতের দিকে তাকান, এই যে এটা হচ্ছে জাঞ্জিবার ঘাস। এই ঘাসের পাতায় কোনো হোল নেই, কোনো কাটা নেই। এই যে ভিউয়ার্স, কোনো আর মশমশা, এই যে শব্দ হচ্ছে, এই যে ভিউয়ার্স মশমশা। এই হচ্ছে জাঞ্জিবার ঘাস। এটা সাদা বর্ণের হয়। এই ঘাসে প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, বিশেষ করে জারা ঘাসের চাইতেও 1% প্রোটিন বেশি এগিয়ে আছে। এটা হচ্ছে জাঞ্জিবার ঘাস, সাদা বর্ণের ঘাস হয়। ঘাসটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে এই ঘাসের ঔষধি গুণাগুণ রয়েছে। তো এই ঘাসটি আমরা প্রথম আমদানি করেছি। যারা এই ঘাসটি চাষ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং অলরেডি ডেলিভারি দেওয়া শুরু করেছি। তো কাটিং সংগ্রহ করতে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।